কোনো এই আমার বন্ধু বান্ধব ভয় পেয়ে গেছে আমার কাছে, যে ওরা আর্মি আর পুলিশে যখন মারতেছে তারা আমাদেরও মারবে, ওরা কেউ আসে নাই জানো। এবং সবাই পরে পরে আবার বলছে কি জানো,
ও, আপনি ওই সময় আর্মি পুলিশও পিটানি দিয়েছেন সেটা
নিশ্চয়ই, কেন দেবো না,
সবাই পাগল বলে অকারণ।
না না পাগল না, আমি আসি, আমি তো জানি না রে ভাই, আমি গল্পটা বলি একটু মজা লাগবে।
হ্যাঁ।
আমি তো সারা রাত নামাজ পড়ে ঘুমাচ্ছি, আমি তো জানি না। আমার যে মহিলাটা দেখাশোনা করছিল বললো যে দাদা খাবা, তারপরে ঘুমোচ্ছি, সারা রাত জাগছি। 12টা 12:30টার দিকে একজন ভাই আপনার ছবি, একটা মোবাইলে দেখি আমার ছবি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আহা বড় ভালো লোক ছিল। কিরে বলে আপনি তো মারা গেছেন, আর কি হয় ঘুম থেকে উঠে আমি বললাম আচ্ছা
ও, তাহলে আর সবচেয়ে বড়টাই প্রথম পেয়েছেন মরার খবর।
হ্যাঁ। তারপরে যেগুলো আমি তখন দেখছি তো আমার মোবাইলে চার্জ নিয়ে আমি তাড়াতাড়ি একজনের মোবাইল নিয়ে নাম্বার মনে করতে পারছি না মায়ের, যে নাম্বার মুখস্থ করে মারে ধরলাম, মা মা কী হয়েছে, মামা কই?
আচ্ছা
না বাবু বাড়ি তো। আচ্ছা আচ্ছা, তোমার মা খবর জানে না, না তো কেন ফিট হয়ে যাবে তো। আমি তার, হ্যাঁ, কারণ আমি তার এখন একমাত্র সন্তান, তার কেউ নেই আর, স্বামী নেই, মেয়ে নেই, আরেকটা ছেলে নেই, আমি তার সব, ঠিক আছে, আমার জন্য সে বেঁচে আছে।
আচ্ছা, আগে তাকে কনফার্ম করছেন। আচ্ছা আচ্ছা,
এখন যদি সেই ছেলে মরে যায়, ও তো হার্ট ফেল করে মারা যাবে, জায়গায় মারা যাবে।
অসহায় অবস্থা।